যখন যেটা মন চায় তখন সেটা করতে ইচ্ছে করে। তো বাচ্চাদের বায়না ঠেকাতে হলে অবশ্যই মনে যা চাবে তা করা যাবে না, তাদের বায়না মতে কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। বাপ মা হলে অনেক মুশকিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলুন আমার মেয়ের বায়নাটা পূরণ করে ফেলি। আমি এখানে দুটো আলু ছিলে নিয়েছি। আজকে নাকি চিপস তৈরি করতে হবে, আর চিপস তৈরি করে না দিলে হবেই না। তো সেটা হচ্ছে আজকের ওয়েদারটা একটু মেঘলা, তাই সে চিপস খেতে হবে। একা একা চলে এসেছে চুলার পাড়ে, অলরেডি নিজেই আলু ছিলে ফেলেছে। এখন কাটতে পারছে না, আম্মু একটু আসেন কিভাবে কাটতে হবে। তো আমি এভাবে করে কাটা শুরু করলাম। তো আমি মেয়েকে দেখাচ্ছিলাম যে এরকম করে কাটতে হয়। তো যাই হোক, এভাবে কাটতে যেয়ে আবার হাতও কেটে ফেলেছে অলরেডি। তারপরে আমি দেখে অবাক, তো আমি কাটতে চলে আসলাম। তো আমি এভাবে করে কেটে নিলাম আলুগুলো। এখন পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো একটু লবণ দিয়ে, যাতে আলুগুলোর ভিতরে যে কষটা থাকে সেই কষটা বের হয়ে যাবে। তো কষটা বের হয়ে যাওয়ার পরে পানিটা ঝরিয়ে নিব, এমনকি টিস্যু পেপার দিয়ে শুকিয়ে নিতে হবে। তো পানি থাকতে কিন্তু ভাজা যাবে না, সেটা আবার খেয়াল রাখতে হবে। তো আমি টিস্যু পেপারে করে উঠিয়ে নিচ্ছি। তো আরেকটা টিস্যু দিয়ে উপর থেকে মুছে নেব। তো মুছে নেওয়া হয়ে গেল। দেখেন দুপাটেই কোনো পানি নেই, আর চিপসগুলা কিন্তু ডিজাইন হয়েছে সুন্দর। তো কাটার টেকনিক জানতে হবে। তো যাই হোক, এখন চুলাতে অলরেডি প্যান গরম করতে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। আমি একে একে আলুগুলো ভেজে নিব। সেগুলো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আসলে কি বায়না, বাচ্চারা যে বায়না করে, বায়নাটা কিন্তু পূরণ করতে কোনো ঝামেলা হয় না, যদি একটু টেকনিক জানা যায়। তো অল্প সময়েই এ ধরনের কিছু বায়না পূরণ করাই যায়, কোনো ব্যাপার না। তো আমার বেশি সময় লাগেনি। তো আমার চিপসটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর হালকা লো হিটে ভাজতে হবে। তো দেখেন আমি এরকম করে একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। আর এখানে মশলা অ্যাড করেছি বিট লবণ, এমনি আমরা যে খাবার লবণ দেই, আপনারা টেস্টি সল্টও দিতে পারেন, আর একটা ম্যাজিক মশলা, আর একটু শুকনো মরিচের গুঁড়া যাতে একটু ঝাল ঝাল লাগে। তো সব কিছু অ্যাড করে আমি উপরে দিয়ে দিলাম। আর গরম গরম দিয়ে দিয়েছি, কারণ ওর সাথে অ্যাড হয়ে যাবে সুন্দর মশলাটা। আর বাদ বাকি যে চিপসগুলা ছিল সেগুলোও এখন আমি আবারও আরেকবার ভেজে নিচ্ছি।
তো একসাথে দিলে হয় কি, চিপসটা মানে গরম থাকতেই মশলাগুলো অ্যাড করলে সুন্দর সব কিছুর সাথে অ্যাডজাস্ট হয়ে থাকে। আর জুড়িয়ে যখন ঠান্ডা হয়ে যাবে তখন মশলাগুলো অ্যাড করলে ঝরে ঝরে পড়ে যাবে। আর ওই তেল তেল থাকতে ওই অবস্থাতেই মশলাগুলো অ্যাড করে নিলাম, খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।